New sponsor by Lords Furniture. Lottery যে একেবারেই ভাগ্যের খেলা তা আবারও প্রমাণ হলো জলপাইগুড়িতে। কাকে কখন ভাগ্য ছুঁয়ে যাবে তা কেউই বলতে পারে না। এমনই এক অবিশ্বাস্য সৌভাগ্যের সাক্ষী হলো জলপাইগুড়ি বৌবাজার এলাকা। এখানকার বাসিন্দা প্রসেনজিৎ ঘোষের লটারি কাউন্টার থেকে কোনো এক ব্যক্তি মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে কেনা একটি লটারিতে জিতে যায় এক কোটি টাকা। গতকাল সন্ধ্যার ড্রতে ওই লটারির প্রথম পুরস্কার পান তিনি। খবর ছড়িয়ে পড়তেই এলাকা জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। যদিও এখনও পর্যন্ত সৌভাগ্যবান লটারি বিজয়ীর পরিচয় প্রকাশ্যে আসেনি, তবে নিজের দোকান থেকে এত বড় পুরস্কার বেরোনোয় স্বাভাবিকভাবে বেজায় খুশি প্রসেনজিৎ ঘোষ। প্রসেনজিৎ জানান, দীর্ঘদিন ধরে লটারির ব্যবসা করছি, কিন্তু এই প্রথম আমার কাউন্টার থেকে এক কোটির মতো বড় পুরস্কার বেরোলো, খুব ভালো লাগছে। তার দোকানে এদিন শুভেচ্ছা জানাতে ভিড় জমাতে শুরু করেন পরিচিত এলাকার মানুষজন। ফুল দিয়ে সাজানো হয় দোকান। লটারি বিক্রেতার মতে এই ধরনের বড় পুরস্কার সাধারণ মানুষের মধ্যে নতুন করে আশার আলো জাগায়। তাই অনেকেই মনে করছেন হয়তো পরের বার ভাগ্য বদলাতে পারে তারও। এক কথায় জলপাইগুড়ি বৌবাজারে এখন শুধু লটারিরই গল্প আর ভাগ্যের অদ্ভুত খেলার খুশির আবহ।
আমার নাম প্রসেনজিৎ ঘোষ। এই লটারি হচ্ছে সুতি লটারি এজেন্সির মাল, আর প্রাইজ হয়েছে বৌবাজার জলপাইগুড়ি। আর প্রথম পুরস্কার হয়েছে এক ব্যক্তি নিয়ে গেছে, তাই পঁয়ত্রিশ তিনি পঁয়ত্রিশ টাকা এক কোটি টাকা পেয়েছে, কিন্তু সেই ব্যক্তি এখনও জানা যায়নি কে। এখন যবে জানা যাবে, দেখা যাক কবে হয়। আমার খুব খুব ভালো লাগছে। এর আগেও হয়নি, এটাই প্রথম, এটাই প্রথম এবং ফার্স্ট এটাই। আর হওয়াতে খুব আনন্দ লাগছে, বাড়ির সবাই আনন্দিত, আর লোকজনও খুব উৎসাহ উৎসাহীভাবে টিকিট কাটছেন এবং সবাই একটু উৎসাহী আছেন যে এক কোটি টাকা হয়েছে, খুব আনন্দিত আছে জলপাইগুড়িবাসী।
Jalpaiguri merchant road আরবি দে কমপ্লেক্স সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড আরবি দে কমপ্লেক্স সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।